আসসালামু আলাইকুম বন্ধুরা, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে একটা খুবই একটা উপকারী বন্ধুরা, খুবই একটা উপকারী পদ্ধতি নিয়ে চলে এসেছি সকলের জন্য। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদমই স্কিপ না করে। আপনারা গ্যাস, অম্বল, বুক জ্বালা, গলা জ্বালা থেকে রেহাই পেতে গেলে এই বন্ধুরা এই টিপসটা কিংবা এই পদ্ধতিটা ফলো করতে হবে। তো চলুন দেখে নেওয়া যাক এই তিনটি উপকরণের সাহায্যে আমরা কিভাবে গ্যাস থেকে মুক্তি পেতে পারি। তো এখানে নিয়ে নিয়েছি আমি এক প্যাকেট জোন। জোনটা জানেন সকলেই যে শরীরের পক্ষে কতটা উপকারী। তো এক প্যাকেট জোন নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা ডেলা। ডেলাটা হচ্ছে বিট নুন। বিট নুনটা এটা কিন্তু অরিজিনাল। তো দেখুন, আর এখানে নিয়ে নিয়েছি একটা পাতি লেবু। তো এই তিনটে উপকরণের সাহায্যে আমি তৈরি করে নেব গ্যাস থেকে মুক্তি পেতে। এই পদ্ধতিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একদম স্কিপ করবেন না, আপনাদের খুবই উপকারী জিনিসটা বন্ধুরা। তো দেখে নিন, এখানে বিট নুনটা আমি বিট নুনের ডেলাটা ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। এবারে মিক্সিতে দিয়ে আমি এটা মিক্সার করে নেব। এটা অরিজিনাল বিট নুন বন্ধুরা, কোনো ভেজাল নয়। তো এরকম অরিজিনাল বিট নুনই কিনে আনবেন বাজার থেকে। তো দেখুন মিক্সিতে দিয়ে আমি ভালো করে মিক্সার করে নিয়েছি। তো এইভাবে ভালো করে মিক্সারটা করে নিতে হবে। মিক্সারটা করে নিয়েছি, এবার বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন এখানে এক প্যাকেট জোন নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এটা কম বেশি করে নিতে পারেন, আপনারা বেশিও করে রাখতে পারেন। এরকমভাবে বাড়িতে পদ্ধতি, সহজ পদ্ধতিতে বাড়িতে বানান বন্ধুরা, সারা বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। বাচ্চা বড় সকলকে কিন্তু খাওয়াবেন, আপনাদের খুবই উপকারে লাগবে। তো জোনটা আমি বোলের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন ফ্রেশ জোন বন্ধুরা, এই জোনের প্যাকেটগুলো সব দোকানেই পাওয়া যায়, মুদির দোকানে। তো এখানে নিয়ে নিয়েছি একটা পাতি লেবু। লেবুটা আমি ভালোভাবে কেটে নিচ্ছি। আমরা কিন্তু বন্ধুরা গ্যাস, অম্বল, বুক জ্বালা, গলা জ্বালা বন্ধুরা আমরা প্রত্যেকেই ভুগতে থাকি বন্ধুরা। আমরা কিন্তু গাদা গাদা বড়ি খেয়ে থাকি, কিন্তু বড়ির কোনো প্রয়োজন নেই যদি এই পদ্ধতিটা বাড়িতে তৈরি করে রাখতে পারেন বন্ধুরা। তো জোনটা নিয়ে নিয়েছি। এবারে এখানে যে বিট নুনটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম সেখান থেকে এক চামচের মতো বিট নুন নিয়ে নিয়েছি। আর এখানে অর্ধেকটা পাতি লেবু নিয়ে নিয়েছি। তো লেবুর রসটা আমি ভালো করে নিকড়ে দিয়ে দেবো। এটা হাফ আমি দিয়ে দেবো বন্ধুরা, হাফে দিলেই হয়ে যাবে। তো সব উপকরণটা দিয়ে আমি ভালো করে চামচের সাহায্যে নাড়াচাড়া করে মাখিয়ে নিচ্ছি। মাখাবার পরে হাত দিয়েও, হাতটাও ব্যবহার করতে হবে বন্ধুরা, একটু ঘষে ঘষে ভালো করে মাখাতে হবে। তো এখানে আমি ছাদে রৌদ্রে আমি একটা পেপার বিছিয়ে দিয়েছি। পেপারের উপরে এবারে এরকম ছড়িয়ে ছড়িয়ে আবার রোদে দিয়ে আমি শুকিয়ে নেব। একদিন রোদে দিলেই বন্ধুরা শুকিয়ে যাবে। তো দেখুন এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। আর একবার করে এসে নাড়াচাড়া করে ভালো করে শুকনো করে কিন্তু এটা শুকিয়ে নিতে হবে।
এরকম করে শুকিয়ে রাখলে কিন্তু সারা বছর আপনি কিন্তু জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো দেখুন শুকনো হয়ে গেছে বন্ধুরা, আমি প্লেটের মধ্যে তৈরি করে নিচ্ছি। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তো এটা আমি একটা বয়মের মধ্যে তুলে রাখবো। এখানে আমি একটা ছোট্ট বোতল টাইপের নিয়ে নিয়েছি, তো এতে আমি ভর্তি করে রেখে দেবো বন্ধুরা। আর ভাত খাবার পরে কিংবা দুপুরে রাত্রিরে ভাত খাওয়ার পরে কিন্তু এটা এক চিমটি হাতের তালুতে নিয়ে গালে ফেলে চিবিয়ে কিন্তু এক গ্লাস জল খেয়ে নেবেন। দেখবেন বন্ধুরা হাত থেকে অবশ্যই বাঁচবেন গ্যাস অম্বল থেকে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করে থাকবেন।